আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি আমাদের এসব বেশি কি বলে কি আমাদের করা হবে বহসে আমর থেকে। বহসে আমর এর আলোচনা আমরা প্রশিক্ষণ কিতাব বর্তমান নতুন ভার্সন 133 নম্বর যে কিতাব রয়েছে এবং 133 নম্বর পিডিএফ, যারা পিডিএফ থেকে ধরবেন তারা বের করতে পারেন, অথবা যারা সরাসরি বই থেকে বের করবেন তারাও বের করতে পারেন। 16 নম্বর পৃষ্ঠায়, 16 নম্বর পৃষ্ঠা থেকে আজকে আমাদের বহসে আমরের পড়া শুরু হবে। আমরা এখন দেখতে পাচ্ছি 16 নম্বর পৃষ্ঠায়, তো এখানে চতুর্থ পাঠ লেখা আছে। চতুর্থ পাঠের মধ্যে আমর নাহিয়ের সকল বহস পড়ার পদ্ধতি। দেখেন এখানে বলতেছে যে প্রথমে আমরের আলোচনা আসবে। জেনে রাখো যে আমরের বহস মোট 6টি। আমরের মোট বহস কয়টি? 6টি। কেমন আছেন? 6টি বহস কেমনে হলো? 6টি বহস কেমনে হলো এই জিনিসটা বোঝার জন্য, 6টি বহস কেমনে হলো এই জিনিসটা বোঝার জন্য আপনারা একটু চিন্তা করে দেখেন যে আমরা যে মুজারে পড়েছিলাম, এই মুজারের মধ্যে কি ছিল? মারুফ এবং মাজহুল। মুজারে মারুফের মধ্যে দেখেন 14টি সিগা ছিল। 14টি সিগা তিন ভাগে বিভক্ত। হচ্ছে গায়েবের 6টা, হাজিরের 6টা, মুতাকাল্লিমের 2টা। তাহলে মারুফের মধ্যে কয়টি বহস ছিল? 3টি, গায়েব, হাজের, মুতাকাল্লিম। তো তিনটা একসাথে থাকার কারণে আমরা তখন এই 14টি সিগাকে একটা মনে করেছিলাম, কিন্তু আমাদের মধ্যে এসে 14টি সিগা তিন ভাগ হয়ে যাবে, গায়েবের 6টা, হাজিরের 6টা, মুতাকাল্লিমের 2টা। এরপর যখন মাজহুল পড়বেন, তো মাজহুলের সময়ও 14টি সিগা তিন ভাগে ভাগ হয়ে যাবে, গায়েবের 6টা, হাজিরের 6টা, মুতাকাল্লিমের 2টা। তাহলে মারুফের সময় তিনটা ভাগ হলো, গায়েব, হাজির, মুতাকাল্লিম। মাজহুলের সময়ও তিনটা ভাগ হলো, গায়েব, হাজির, মুতাকাল্লিম। তাহলে মারুফের তিনটি বহস, মাজহুলের তিনটি বহস, তাহলে মোট কয়টি বহস হলো? 6টি বহস। তো এই 6টি বহসের মধ্যে মারুফের মধ্যে 6টি বহসের মধ্যে মারুফের তিনটি, মাজহুলের তিনটি। তো মারুফের তিনটির মধ্যে যেটা মারুফ হাজের, মানে হাজের মারুফ, তাই না? হাজের মারুফ মানে আমর হাজির মারুফ, এই একটি নিয়ম হচ্ছে একটু ভিন্ন ধরনের, আর বাকি পাঁচটি নিয়ম আর এক ভিন্ন। এই কারণে এই 6টি বহসকে দুই ভাগ করা হয়েছে। এক ভাগের মধ্যে আমর হাজির মারুফের নিয়ম আলাদা, আর বাকি পাঁচটি বহসের নিয়ম আলাদা। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা বের করেন প্রশিক্ষণ কিতাবের পৃষ্ঠ নম্বর 18 নম্বর পৃষ্ঠা। 18 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন যেখানে আমর মারুফ লেখা আছে। আমর মারুফের মধ্যে দেখেন কয়টা বহস আছে? তিনটে বহস। প্রথম ছয়টা হলো গায়েবের, এই ছয়টা হলো গায়েবের, এরপর এখান থেকে এটা পরের ছয়টা হলো হাজিরের, এরপরে সবার লাস্টে দুইটা হলো মুতাকাল্লিমের। তাহলে এখন প্রথম ছয়টা গায়েবের, পরের ছয়টা হাজিরের, পরের দুইটা মুতাকাল্লিম। এই হচ্ছে মোট 14টি সিগা। এই 14টি সিগার মধ্যে দেখেন তিন ভাগ, প্রথমে গায়েবের একটা ভাগ, পরে হাজিরের একটা ভাগ, মুতাকাল্লিম। তো এখানে আমরা এই মারুফের মধ্যে শুধুমাত্র এই যে হাজের মারুফ, অর্থাৎ দেখেন ইফআল থেকে নিয়ে, ইফআল থেকে নিয়ে ইফআল না পর্যন্ত, তো এই নিয়মটা আমরা দেখতে পাচ্ছি হামজা যোগ করে, লি নাই, শুরুতে কি নাই, লি নাই, বরং হামজা যোগ করে, হামজা যোগ করে এই ছয়টি মাত্র সিগার মধ্যে আছে হামজা যুক্ত করে। যেমন দেখেন ইফআল, ইফআলা, ইফআলু, ইফআল, ইফআলা, ইফআল্লা, তো এই ছয়টি সিগাল হামজা যুক্ত করে। আর এই ছয়টির ছাড়া উপরে দেখেন যে ছয়টি গায়েবের সিগা আছে, এই ছয়টি গায়েবের সিগার মধ্যেও লি লাম যোগ করে। আর যে লাস্টে যে দুইটি সিগা মুতাকাল্লিমের, এই দুইটিও কিন্তু লাম যোগ করে, লি যোগ করে। এরপরে দেখেন আমর মাজহুল, আমর মাজহুলের মধ্যে দেখেন এখানে প্রথম ছয়টা লি যোগ করে, দ্বিতীয় ছয়টা লি যোগ করে, আবার সবার লাস্টে দুইটাও লি যোগ করে। তাহলে এখানে আমর মারুফের মধ্যে শুধুমাত্র আমর হাদির মারুফ যেটা, শুধু এই ছয়টি কিন্তু হামজা যুক্ত করে। এই আমর হাদির মারুফ ছাড়া বাকি দেখেন পাঁচটা কিন্তু লাম যোগ করে, লি যুক্ত করে। আমর গায়েব মারুফ লি যুক্ত করে, আমর মোতাকাল্লিম মারুফ লি যুক্ত করে। আবার আমর মাজহুলের গায়েব হাজের মোতাকাল্লিম সবগুলোই লি যুক্ত করে। তাহলে লি যুক্ত করে বহস হচ্ছে পাঁচটা, মারুফের মধ্যে দুইটা, একটা হলো গায়েবের ছয়টা আর মোতাকাল্লিমের দুইটা, আর মাজহুলের মধ্যে তিনটা বহস, গায়েবের একটা, হাজেরের একটা, মোতাকাল্লিমের একটা। তাহলে মাজহুলের 14টা সিগাই লাম যুক্ত করে, আর আমার মারুফের মধ্যে প্রথম ছয়টা আর পরে লাস্টে দুইটা, আটটা, এই আটটা সিগাই কিন্তু লাম যুক্ত করে।
তো এখানে আমর মারুফের মধ্যে আমর মারুফের যে বহস দেখতে পাচ্ছেন, প্রথম 6টা লি যুক্ত করে, পরের 6টা হামজা যুক্ত করে, পরের 2টা লাম যুক্ত করে। তাহলে আপনারা এই পড়াগুলো বোঝার দ্বারা কি বুঝতে পারলেন? এই পড়াগুলো বোঝার দ্বারা আপনারা বুঝতে পারলেন যে আমর হাজির মারুফের লি যুক্ত হামজা যুক্ত করে, আর বাকি সবগুলো লি যুক্ত করে। এখন এখানে আমর হাজির মারুফের নিয়মটা আলাদা বলা হবে, আর বাকি 5টি বহসের নিয়ম আলাদা বলা হবে। এখন আপনারা প্রশিক্ষণ কিতাবের চলে আসেন হলো পৃষ্ঠা নম্বর 16। 16 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন আমর হাজির মারুফের নিয়ম, মানে যেটার মধ্যে হামজা যুক্ত হবে, এই নিয়মটা বলা হচ্ছে। দেখেন এখানে মুজারের আলামত বিলুপ্ত করে দেখতে হবে যে আন কালিমা জবর না জের না পেশ। তো এখানে এক কথা, এই জিনিসটা বোঝার জন্য দেখেন এখানে নিচে চলে আসেন তাফতাহ, তাই না? তাফতাহ, এখানে তাফতাহ এটা ওয়াহিদ মুজাক্কার হাজিরের থেকে আমরা মুজারে মারুফ। এখানে যদি তা ফেলে দেন তাহলে কি হবে? ফা সাকিন তাহু হবে, ফা সাকিন তাহু। এখন আন কালিমা দেখেন তাটা আন কালিমা, তার মধ্যে জবর হয়েছে। এখন আপনি ফার শুরুতে যদি তা ছিল তা বিলুপ্ত করে ফেললেন, তাহলে এখানে জের যুক্ত হামজা নিয়ে আসতে হবে, তাহলে কি হবে? ইফতাহু হবে, ইফতাহু। তাফতাহু তাহলে কি হবে? ইফতাহু। তা ফেলে দিলেন, শুরুতে জের যুক্ত হামজা, ইফতাহু। এখন যদি হার মধ্যে লাম কালিমা সাকিন করে দেন তাহলে কি হবে? তাফতাহু থেকে ইফতাহ হয়ে যাবে। আবার দেখেন তাদরিবু থেকে, তাদরিবু মানে আন কালিমা জের, এখন যদি তা ফেলে দিয়ে জের যুক্ত হামজা নিয়ে আসেন তাহলে কি হবে? ঈদ রিবু। ঈদ রিবু পর যদি লাম কালিমায় বার মধ্যে সাকিন করে দেন তাহলে কি হবে? ঈদ রিব। তাদরিবু থেকে ঈদ রিব হয়ে যাবে। তো এই দুইটা নিয়ম কিন্তু আপনাকে এখানে বলবে এই জায়গাটার মধ্যে, যে দেখেন আনি কালিমায় জবর বা জের হয় তাহলে চারটি কাজ করতে হবে। শুরুতে জের যুক্ত হামজা আনতে হবে, যেমন তাফতাহ থেকে ইফতা, এখানে শুরুতে জের যুক্ত হামজা নিয়ে আসা হয়েছে। বা নুন রবি লাম কালিমা সাকিন করতে হবে, যেমন ইফতাহ, তাফতাহ থেকে ইফতাহ ছিল, ইফতাহ থেকে ইফতাহ, লাম কালিমা সাকিন হয়ে গেছে ইফতাহ। এরপরে দেখেন নুনের আরবি বিলুপ্ত করতে হবে, মানে নুনের আরবি মূলত তাসনিয়া জমা থেকে এগুলোতে নুনের বিলুপ্ত করতে হবে, বা নুনে মাবনি ঠিক রাখতে হবে। তো নুনে মাবনির সিগা দুইটি সিগা, অর্থাৎ নুনে মাবনি তো হাজিরের মধ্যে একটা সিগা হবে, তো নুনে মাবনির সিগা ঠিক রাখতে হবে জমন্নাস হাজিরের মধ্যে, যেমন তাসতাহ থেকে ইফতাহ, তাজরিবু থেকে দিলিপ। এরপরে দেখেন 2 নম্বর আন কালিমা যদি পেশ হয় তাহলে চারটে কাজ করতে হবে। শুরুতে পেশ যুক্ত হামজা আনতে হবে, অর্থাৎ দেখেন তানসুরু, এটা বুঝলেন এই কথাটা, তানসুরু দেখেন তাটা ফেলে দিলেন, তা ফেলে দেওয়ার পরে পেশ যুক্ত হামজা নিয়ে আসলেন, তাহলে কি হবে? উনসুরু। এখন লাম কালিমা রর মধ্যে যদি পেশটাকে সাকিন করে দেন তাহলে কি হবে? তানসুরু থেকে উনসুর হয়ে যাবে। ওইটা এই কথাটা বলতে চান, শুরুতে পেশ যুক্ত হামজা আনতে হবে, লাম কালিমা সাকিন করতে হবে। যদি এখানে তানসুরু থেকে শুরুতে তা বাদ দিয়ে শুরুতে পেশ যুক্ত হামজা নিয়ে আসেন, এবার রর মধ্যে সাকিন করে দেন, তাহলে তানসুরু থেকে উনসুর হয়ে যাবে।
উনসুর যখন গঠন হয়ে গেল, এরপরে তাসনিয়ার যে সিগাগুলো আছে, তাসনিয়ার সিগার মধ্যে আপনি নুন ইরাব বিলুপ্ত করে দেবেন, উনসুর উনসুরা হয়ে যাবে, উনসুরা নিয়ে হবে না, উনসুর উনসুরা উনসুরু এরকম কি হবে, নুন ইরাবি হবে না। এবার উনসুর না, লাস্টের যে সিগাটা ওই সিগাটার মধ্যে নুনের মাবনি ঠিক রাখতে হবে, এই জন্য লেখা আছে নুনের মাবনি ঠিক রাখতে হবে। এখন আসেন এটা নিয়মটা যে শিখলেন, এখানে তাসতাহ থেকে ইফতা, তাজরিব থেকে ইদরিব আর তানসুর থেকে উনসুর, এই তিন নিয়মে গঠন হবে আমর হাজির মারুফ। আর আমর হাজির মারুফ অর্থ কি দেখেন, তুমি একজন পুরুষ করো, তাহলে যদি ফাতালা হয় তাহলে উক্তুল, তুমি একজন পুরুষ হত্যা করো। সাকিলা ও খবিবার মধ্যে যখন যাবে তখন তুমি একজন পুরুষ অবশ্যই অবশ্যই হত্যা করো। আচ্ছা, তাহলে এখানে আসলে একটা বহসের নিয়ম শেষ হলো। একটি বহসের পরে দেখেন আরো পাঁচটি বহসের নিয়ম একসাথে বলা হচ্ছে। আমর হাজির মাজহুল, তাহলে আগে ছিল আমর হাজির মারুফ আর এখন হচ্ছে আমর হাজির মাজহুল, এখানে একটি বহস। এরপর আমর গায়েব মারুফ ও মাজহুল, তার মানে এটার মধ্যে আমর গায়েব মারুফ আছে, আবার আমর গায়েব মাজহুলও আছে। তাহলে কয়টা বহস? দুইটি বহস এটার মধ্যে। আবার দেখেন আমর মুতাকাল্লিম মারুফ ও মাজহুল, তাহলে এটার মধ্যে আমর মুতাকাল্লিম মারুফ আছে মাজহুল আছে, এখানে দুইটি বহস। তাহলে প্রথমে আমর হাজির মাজহুল একটা, এখানে দুইটা, মোট তিনটা, আবার এখানে দুইটা, মোট পাঁচটা। এই পাঁচটি বহসের নিয়ম একসাথে বলা হচ্ছে গঠন প্রণালী। তো এখানে একসাথে বলা হচ্ছে দেখেন গঠন প্রণালী, শুরুতে মুজারের শুরুতে জের যুক্ত লাম নিয়ে আসতে হবে, লাম কালিমাতে সাকিন করতে হবে। তাহলে মুজারের যে সিগাটা ব্যবহৃত হয়, যেমন ইয়াফআলু, ইয়াফআলু শুরুতে যদি লি নিয়ে আসেন তাহলে কি লিয়া ফালু হবে, ইয়াফআলু শুধু লি আনলে লিয়া ফালু। এখন লাম কালিমা যদি সাকিন করে দেন দুই নম্বর নিয়ম অনুযায়ী তাহলে লিয়া ফাল হয়ে যাবে। তো এই দুই নিয়মে আপনার কিন্তু একটা সিগা তৈরি হয়ে যাবে। সিগা তৈরি হওয়ার পরে তাসনিয়ার যে সিগাগুলো আছে, জমার সিগাগুলো, তো ওই সিগাগুলোর মধ্যে 7টি সিগা নুন ইরাবি হবে না, মানে বিলুপ্ত হয়ে যাবে। যেমন লিয়া ফাল, লিয়া ফালা নে, লিয়া ফালা নে হবে না, লিয়া ফালা হবে। আবার দুইটি সিগা নুন মাবনি ঠিক রাখতে হবে, তাহলে তো মাবনি যে সিগাগুলো থাকবে ওই মাবনির সিগাগুলোর মধ্যে নুন মাবনি ঠিক থাকবে সবসময়, কখনো বিলুপ্ত হবে না। তো এরপরে দেখেন এখন প্রত্যেকটা বহস যেখানে বলা হলো পাঁচটি বহস, এই পাঁচটি বহসের অর্থ বলবে এখান থেকে। দেখেন হাজির মাজহুল, তুমি একজন পুরুষকে যেন করা হয়, গায়ে মারুফ সে একজন পুরুষ যেন করে, গায়ে মাজহুল সে একজন পুরুষকে যেন করা হয়, মুতাকাল্লিম মারুফ আমি যেন করে, মুতাকাল্লিম মাজহুল আমাকে যেন করা হয়। তারপরে এখন গায়ে মারুফ সাকিলা খবিবা একসাথে অর্থ করা হচ্ছে যেন সে একজন পুরুষ যেন অবশ্যই অবশ্যই করে। তাহলে সাকিলা খবিবার মধ্যে আগে অর্থটা ঠিক থাকবে, খালি অবশ্যই অবশ্যই লাগালেই অর্থ যোগ মিলে যাবে। গায়ে মাজহুল, তাহলে এখানে গায়ে মাজহুল, এখানে যে অর্থটা ছিল গায়ে মাজহুল সে একজন পুরুষকে যেন অবশ্যই যেন করা হয়, এখানে অর্থ হবে সে একজন পুরুষকে যেন অবশ্যই অবশ্যই করা হয়। এবার হাজির মাজহুল, তুমি একজন পুরুষকে যেন অবশ্যই অবশ্যই করা হয়, মুতাকাল্লিম আমি একজন পুরুষ যেন অবশ্যই অবশ্যই করি, মুতাকাল্লিম মাজহুল আমাকে যেন অবশ্যই অবশ্যই করা হয়। এখন এই নিয়মটা অর্থ সহ শেখার জন্য এই বহসটা শিখলেন। এরপরে এখানে এই নিয়মগুলো কি শেখানো হয়েছে, এগুলোর মধ্যে মূলত আমি যে নিয়মগুলো আপনাদেরকে এখানে আগে বুঝাইলাম, এই যে 16 নম্বর পৃষ্ঠার মধ্যে যে নিয়মগুলো বুঝাইলাম, এই নিয়মগুলো মূলত কিন্তু এখানে বোঝানো হয়েছে, এই জায়গাটার মধ্যে, এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে। এই নিয়মগুলো অটোমেটিক আপনার বোঝা হয়ে গেছে।
এখন চলে আসেন 18 নম্বর পৃষ্ঠায় গর্দান। তো 18 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন আমর মারুফের গর্দান 14টা আছে। প্রথমে 6টা হলো গায়েবের, পরে 6টা হাজিরের, পরে 2টা মুতাকাল্লিম। তাহলে আপনি এখন মাদা হাজারের গর্দান দিলে কি হবে? লিয়াম দাহ লিয়াম দাহ লিয়াম দাহা লিয়াম দাহ লিতাম দাহ লিতাম দাহা লিয়াম দাহ না ইমদাহ ইমদাহা ইমদাহ ইমদাহ ইমদাহা ইমদাহ না লিয়াম দাহ লিনাম দাহ। এরপরে গর্দান সিগার নাম বলবেন, এরপর গর্দান সিগার অর্থ বলবেন। আবার লিয়ুমদাহ এটা হলো মাজহুল, লিয়ুমদাহ লিয়ুমদাহা লিয়ুমদাহ লিতুমদাহ লিতুমদাহ লিয়ুমদাহ লিয়ুমদাহ না লিতুমদাহ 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 লিউমদাহ লিনুমদাহ। তাহলে হচ্ছে আমর মাজহুল। আমর মাজহুলের মধ্যে এখানে আপনার তিন পদ্ধতিতে গর্দান দিবেন। প্রথমে গর্দান বলবেন, এরপর গর্দান সিগার নাম, গর্দান প্লাস সিগার অর্থ। তখন এগুলো হয়ে যাবে। এরপরে চলে আসবে সাকিলা মারুফ, লিয়াম দা হান্না, মাদা হাদা কি হবে? লিয়াম দা হান্না লিয়াম দা হান লিয়াম দা হুন্না লিতাম দা হান্না লিতাম দা হান লিয়াম দা নান ইমদা হান্না ইমদা হান ইমদা হুন্না ইমদা হিন্না ইমদা হান ইমদা নান লিয়াম দা হান্না লিয়াম দা হান্না। এ অনুযায়ী আপনারা গর্দান সিগার নাম বলবেন, এরপর গর্দান প্লাস সিগার অর্থ। অর্থগুলো কিন্তু আপনাদের আগেই দেখে দিলাম। দেখেন এখানে কোনো অর্থ গুলো দেওয়া আছে এই জায়গাটার মধ্যে অর্থ, ঠিক আছে? অর্থগুলো আপনারা এখান থেকে শিখবেন। এই বছর অর্থগুলো আলাদা দেওয়া আছে। এরপর সাকিলা মাজহুল দেখেন লিয়ুফ আলান্না, তাহলে মাদা হাতে কি হবে? লিয়ুম দা হান্না লিয়ুম দা হান লিয়ুম দা হুন্না লিতুম দা হান্না লিতুম দা হান লিয়ুম দা নান লিতুম দা হান্না লিতুম দা হান লিতুম দা হুন্না লিতুম দা হিন লিতুম দা হান লিতুম দা নান লিউম দা হান্না লিউম দা হান্না। তাহলে এটা সাকিলা মাজহুলের গর্দান আপনারা তিন পদ্ধতিতে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ, এই সকল পদ্ধতিতে পড়বে। এবারে আসেন আমর খফিফা মারুফ। খফিফার মধ্যে আপনার 6টি সিগা। প্রথম তিনটি হলো গায়েবের, পরের তিনটি হাজিরের, পরের দুইটি মুতাকাল্লিম। তাহলে প্রথম তিনটা সিগা বলতেছি লিয়াফ আলান লিয়াম দাহান ওয়াহিদ মুযাক্কার গায়েব, লিয়াম দাহান জামুযাক্কার গায়েব, লিতাম দাহান ওয়াহিদ মুয়ান্নাস গায়েব। তিনটা হলো গায়েবের। এরপরে হাজির ইফ আলান ওয়াহিদ মুযাক্কার হাজির, ইফ আলুন জামুযাক্কার হাজির, ইফ আলি ওয়াহিদ মুয়ান্নাস হাজির, লিআফ আলান লিআম দাহান ওয়াহিদ মুতাকাল্লিম, লিনাম দাহান জামুতাকাল্লিম। এটা মারুফ। তাহলে এখন আসেন মাজহুল বলতি লিয়ুফ আলান, তাহলে মাদা হাদা কি হবে? লিয়ুম দাহান ওয়াহিদ মুযাক্কার গায়েব, লিয়ুম দাহান জামুযাক্কার গায়েব, লিতুম দাহান ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, লিতুম দাহান ওয়াহিদ মুযাক্কার হাজির। তাহলে প্রথম তিনটা গায়েবের, পরের তিনটা হাজিরের। লিতুম দাহান ওয়াহিদ মুযাক্কার হাজির, লিতুম দাহুন জামুযাক্কার হাজির, লিতুম দাহিন ওয়াহিদ মুয়ান্নাস হাজির, লিউম দাহান ওয়াহিদ মুতাকাল্লিম, লিনুম দাহান জামুতাকাল্লিম। তাহলে এখন আশা করি বুঝতে পারছেন, প্রথম খফিফার মধ্যে প্রথম তিনটি গায়েবের, পরে তিনটি হাজিরের, পরে দুইটি মুতাকাল্লিম। ওই অনুযায়ী আপনারা কিন্তু অর্থগুলো করবেন। আমি কোনটা কোনটা শিকার নাম, এই নামগুলো কিন্তু আপনাদেরকে ধরাই দিলাম, বুঝাই দিলাম। এখন আপনারা এই আমরের প্রত্যেকটি গর্দানকে আমর মারুফ, আমর মাজহুল, সাকিলা মারুফ, সাকিলা মাজহুল, খফিফে মারুফ, খফিফে মাজহুল, এই সকল বহসগুলোকে আপনারা এখান থেকে 20টি মাসদার দিয়ে গর্দান দিবেন তিন পদ্ধতি অনুসরণ করে। গর্দান প্রথমে দিবেন, এরপরে গর্দান সিগার নাম, এরপরে গর্দান প্লাস সিগার অর্থ। তো আপনাদেরকে পড়তে কমপক্ষে 1 ঘন্টা সময় লাগতে পারে। 1 ঘন্টা সময় দিয়ে আপনারা চেষ্টা করবেন পড়ার জন্য। এইভাবে যদি পড়েন তাহলে আশা করি আপনাদের মুখ চালু হবে এবং গর্দান শেখা হবে। তো এভাবে আপনারা সকলে পড়বেন। তো সবাই ভালো থাকেন। আর